হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। আজ মিঠুস কর্নার ব্লগ থেকে আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমার মানে এর আগে ব্লগগুলোতে হয়তো আপনারা দেখেছেন যে আমার ভাইয়ের বউ এসেছে, ভাস্তি এসেছে, তা আজকে ওরা চলে যাবে। তো ভাইও এসেছে, তো এসে একটু দুপুরে খাওয়া দাওয়া আমরা সবাই মিলে একসাথে করলাম, তারপর একটু রেস্ট নিয়ে এখন আমরা বের হচ্ছি। আর কোথায় যাচ্ছি, কি করছি সবই আপনাদের আমি শেয়ার করব। তাই ব্লগটা কন্টিনিউ আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। এখন আমরা বের হয়ে যাচ্ছি। এখন আমাদের যাওয়ার ইচ্ছা আছে আশিকি থ্রি সিনেমাটা যেখানে এই রিসেন্ট শুটিং হলো, কি জানি নাম নদীটার না গো,
বাগড়া
বাগড়াকোটে কি নাম, যাই হোক,
লিস লিস নদী, লিস
লিস, হ্যাঁ ওই নদীতে এখন আমরা যাচ্ছি। তারপরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু। আমরা এখন একটু নামলাম গাড়ির থেকে, নেমে আমরা একটু বিখ্যাত সেই দোকান থেকে একটু চা খাবো। চলেন চাটা খেয়ে আবার রওনা দিব। তার আগে একটা জিনিস দেখাচ্ছি। আজকে তো জানেনই ঈদ, আজকে ঈদের ছুটি, তাই পার্কটা দেখাবো, পার্কে কিরকম ভিড় হয়েছে চলুন দেখাই। মনে হচ্ছে একটা মেলা বসে গেছে না পার্কে, দেখ মনে হচ্ছে মেলা, দোকান টোকান বসে প্রচুর ভিড়, প্রচুর।
কত দোকান বসছে, এত দোকান বসে না তো।
সে তো ফাঁকাই ছিল, আমরা যেদিন গেলাম।
হ্যাঁ,
বাবা চা খেতে আসলো। খুশি রানী একটু হাই করে দাও, খুশির পিসু একটু তাকাও। কি আনলি? বাটার কাছ নেবো?
যেটা খুশি তোমার।
আচ্ছা ওই এই এই ওই আমাদের চা খাওয়া হয়ে গেল। চা খাওয়ার পর আবার ঠান্ডা
আমি খাই নাই চা।
আইসক্রিম খেতে খেতে যাচ্ছি।
তারপর তো আমরা বেরিয়ে পড়লাম। আর আপনাদের তো আমি পরিষ্কার করে বললামই না আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি লুপ সেতু ব্রিজ। এই ব্রিজটি কিন্তু আমাদের রাজ্যের প্রথম লুপ সেতু ব্রিজ, যেটা বাগরাকোটে কোটে তৈরি হচ্ছে। আর এই বাগরাকোট থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরে তৈরি হচ্ছে এই ব্রিজটি। জানেন, এই ব্রিজটি আমাদের পশ্চিমবঙ্গ ও সিকিম দুটো রাজ্যকে একসাথে করার ক্ষেত্রে এই ব্রিজ অন্তত গুরুত্বপূর্ণ। আর এই ব্রিজটি এতটাই সুন্দর কি বলবো, ব্রিজটি তৈরি হয়েছে সর্পিল আকারে। আর কত পর্যটক যে আসে এই ব্রিজটি দেখতে, দূর দূরান্ত থেকে পর্যটকরা আসছে এই ব্রিজটি দেখতে, যদিও সম্পূর্ণভাবে এখনও তৈরি হয়নি। আর এই ব্রিজটি জানেন, আগামী দিনে ভারত চীন সীমান্তের যুদ্ধ সরঞ্জাম নিয়ে যাওয়া ও যাতায়াতের জন্য এটি একটি মূল রাস্তা হতে চলেছে। আর একটা ভালো খবর, কিছুদিন আগে আশিকি থ্রি সিনেমার শুটিংও এখানে হয়েছিল, যদিও খবরটা আমরা পরে পেয়েছি। আমাদের বাড়ির এত সামনে এই ব্রিজটি কিন্তু কখনো আসা হয়নি। আসলে রিসেন্ট এই যতদূর আমি জানি জানুয়ারি মাস থেকে সবাই এই ব্রিজে আসছে। তো আজকে আমরা এসেছি। আজকে একটা ছুটির দিন ছিল, ভাইরাও এসেছিল, তাই ভাবলাম সবাই মিলে গিয়ে ব্রিজটাকে দেখে আসি। আর দেখতে এসেই বুঝতে পারলাম কেন মানুষ এত এখানে ছুটে আসে। সত্যি দেখার মতো, দারুণ সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। মানে আমি যতটা বলছি খুব কম হবে, অনেকই সুন্দর। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই ব্রিজটা কিন্তু আমাদের একটি উপরি পাওনা। এই ব্রিজের মাধ্যমে আমরা খুব সহজেই এবার সিকিমে যেতে পারবো পুরোপুরি হয়ে গেলে।
আমি হলে তো আগে চলে যাইতামই না, যাও তুমি।
কি বলে সত্যি সত্যি রাগের ছেলে যাইতই না।
আমার মোবাইলটা কার কাছে? ও আমার কাছেই। মোবাইলটা আমার কাছে, আমি আমার মোবাইলটা কার কাছে?
সত্যি কাছে রাগের ছেলে আমি যাইতাম না। আমি রাগ করলে আমারই লস।
সম্পূর্ণ রাস্তাটাই জানেন পাহাড় কেটে কেটে বানিয়েছে। সত্যি কি অপূর্ব যে লাগছে, কি বলবো। শুধুমাত্র কয়েকটি পিলারের উপরে ভর করে রাস্তাগুলো বানিয়েছে।
এখানে আমরা একটু ফটোটা তুলে নিলাম, তুলে টুলে
দেখছো স্টার্ট দিইনি গাড়ি, স্টার্ট দিইনি, লোক হয়েছিল হ্যান্ডেলটা।
আবার বেরোচ্ছি। চলুন,
রাস্তাটা খোলার পর কিছুদিন পর্যটকদের আসা এখানে নিষেধ ছিল। আসলে যখন রাস্তাটা শুরু হলো তার কিছুদিন পরেই একটি দুর্ঘটনা হয়। সেই দুর্ঘটনায় কিছু মানুষ আহত হয়েছিল। তারপর থেকে রাস্তাটা বন্ধ ছিল, আবার খুলেছে। কিন্তু খুললে কি হবে, সব জায়গায় কিন্তু থামতে দেয় না বা দাঁড়িয়ে ফটো তুলতেও দেয় না। এটা একদিকে ঠিকই করেছে।
ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, দারুণ দারুণ। ও এখান থেকে দেখে, এই যে এখানে ফটো তোলা যাবে?
স্যার এখানে দাঁড়ানো যাবে?
ও যাবে না,
দাঁড়ানো মানে কি?
মানে একটু খালি দুই মিনিট
গাড়িটা
চলবে না। আচ্ছা আচ্ছা,
কি বলে
থানার গাড়ি এখানে এসে, ওর জন্য ওইখানে সবাই দাঁড়াচ্ছে, বুঝছিস?
বেশি বুঝো না,
ঘুরে দিচ্ছি কি আছে
এখানে হাঁটতে দিবে না তো?
না ওইখানে দাঁড়ায়, এখানে ও হাঁটাও যাবে না,
হাঁটা যাবে না, কোথায় হাঁটতে দিবে?
রানিং থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আর লাভ কি?
এই জায়গাটাই মেইন জায়গাটা।
যাইতে যাইতে ভিডিও করতেছে। ওই যে এদিকে তাকা, এদিকে এদিকে তাকা,
এদিকে দেখ, তা কি দেখবি এখানে? মানুষ কোথায় দেখবি?
হ্যালো,
এই যে এই যে এই যে এই যে
আরে আমি তো হট করে আবার এক জায়গায় চলে আসছি।
দেখুন ওই যে রাস্তাগুলো পরপর যাচ্ছে কি সুন্দর করে। আসলে ভিডিওটা আমি ঠিক করে করতে পারলাম না, কারণ জায়গায় জায়গায় না পুলিশ দাঁড়িয়ে আছে, সব জায়গায় দাঁড়িয়ে ভিডিও করতেও দিচ্ছে না, ফটো তুলতে দিচ্ছে না।
দরজা লাগা কেন ওটা?
আরে বাবা, সূর্যটা
আরে দেখছি দরজাটা নেই, দরজা লাগাবি।
ওটা আমি আসি নাই তো। সূর্য আমাকে কি দারুণ লাগছে দেখতে, একটা ক্যাপচার করে নিলাম। ওই যে আমার বরের কাজ জানি চেনা জানার সাথে দেখা হয়ে গেছে, গল্প করছে। এই জায়গাটা সত্যি খুব ভালো লাগছে, কি যে ভাল লাগছে দেখে সূর্য উঠছে। এই যে নদী একটা দেখছেন, দাঁড়ান, এখানে একটা নদী আছে, এটা হলো নদীটা, একটা নদী আছে এদিক দিয়ে। এখানে সবাই ফটো তুলতে।
আরো এখন যাইতে ফটো তুলবা?
হুম, এখানে একটা স্পট ছিল, ভিউ পয়েন্ট, এখানে আমরা ফটো তুলে নিলাম,
সবচেয়ে তার আমার কিন্তু আসলে
আমার সবথেকে
তুলে তুলে আবার উঠলাম, এবার আবার যাচ্ছি। ভালো লাগলো আজকে না?
এই শুট করে এই একটা সময় দেখতে পারতাম ভিউটা
খুব সুন্দর ছিল, ফটোটা ভালো আসছিল, তাই খুশি।
বাড়িগুলা, এপাশে নদী।
না ভালোই লাগলো, মজাই তো হলো। আবার
এই যে তিশা তিশা, ওই যে ওই যে দেখ ভিউটা, ওই যে ওই
দারুণ মজা, দারুণ মজা হয়েছে।
খুবই মজা হয়েছে
সেম ভিউটা দেখা যাচ্ছে।
খালি এখানে একটা একটা মন্দিরে পূজা হলো, প্রসাদটা পেলাম না।
ওই এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে গো, দেখলা?
সত্যি, মানে টাইম পাসের জন্য বলেন আর একটা
হ্যাঁ কি দেখবো, দাঁড়াও।
এদিকে দেখো, এদিকে দেখো, এখানে দাঁড়ানো যেত গো, এখান থেকে ভিউটা দেখা যাচ্ছে ওই সেম।
কি আছে এখানে, কি ভাল লাগতেছে না?
তো ওটা বেশি সুন্দর, ওটা বেশি সুন্দর,
দারুন দারুন,
দেখুন এদিকে
কিন্তু ওটা বেশি সুন্দর ছিল।
এই রাস্তাটা দারুণ লাগছে, জানি না ক্যামেরাতে কতটা ভালো লাগছে, কিন্তু মানে আমরা নিজেদের চোখে দেখছি যে এত সুন্দর লাগছে।
না রে ওটা অন্ধকার অন্ধকার ছিল, এটা
দারুণ। ও ওই যে ওই সাইডেও আছে গাছ, ঘর পার দেখতেছেন, দেখো দেখা যাচ্ছে ঘর।
কি।
ও দেখাচ্ছে না ক্যামেরা, ওখানে সেই সুন্দর ঘরটা দেখা।
আর ও দিকটাতে নদী, গ্রিনস নদী এটাকে বলা হয়, গ্রিনস নদী। আপনারা কেউ যদি মানে এই বাগড়াকোটের আশেপাশে থাকেন কিংবা বাগড়াকোটে থাকেন, যারা আসেননি তারা অবশ্যই আসবেন, সত্যি দারুণ জায়গাটা।
ওই যে ওই যে ওই যে দেখাচ্ছে, হোটেলটা দেখাচ্ছে,
হ্যাঁ
দারুণ লাগছে মনে হচ্ছে লাভায় আসছি গো, লাভায় এরকম ভিউ পাওয়া যায়।
হ্যাঁ, খুব সুন্দর।
থেকে নাও।
এদিক কি আমার
কালো ছিল। তাড়াতাড়ি আসো।
আজকে কিরকম লাগছে ঘুরে? দারুণ সেই কেমন লাগছে তোমাদের?
সেই মনে হচ্ছে না জানি কোথায় আসছি।
অসাধারণ, মানে
আমি ফার্স্ট দেখলাম তোদের সাথে, আমিও আসিনি তো, সবাই
হেভেন।
এটা এটা কবে বানাইছে?
আসে। এটা ফার্স্ট জানুয়ারি থেকে সবাই যাচ্ছে, ফার্স্ট জানুয়ারি থেকে ওপেনিং মনে হয়েছে না, সেদিন থেকে সবাই শুনতেছি।
এই বেশি দিন হয়নি,
তখন ওই ব্রিজে সবাইকে সবাই হাইটে হাইটে ফটো তুলতো, রিলস করতো।
হ্যাঁ হ্যাঁ, ফটো তুলতো না, হ্যাঁ অনেক,
তখন তো পুরো
তখন
কিন্তু আমরা
ভাড়া ছিল না।
আমরা অনেক
আসিনি, আমরা এই আজকেই আসলাম। একটা মানে হঠাৎ করে প্ল্যান হলো।
তারপরে এই ঘটনার পর থেকে ব্যাস সব জায়গায় জায়গায়।
হ্যাঁ, মাঝখানে বন্ধ ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল দেখে বন্ধ ছিল।
দেখে যাও ওই জায়গাটা।
ও পা আমাকে দাম করে দিচ্ছি,
ওই জায়গা দাও,
আমাকে দাম করে দিচ্ছি।
এই দাও ইয়াটা। হুম,
তোমার।
আমাদের আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা মালবাজারে চলে আসলাম। এখন একটু জুস টুস খাই, খেয়ে দিয়ে বাড়ি। আজকে ওরা চলে যাবে, মনটা খারাপই লাগছে।
এটা টাকা যাবে না আপনি
না আখের রস না, একটা মৌসুমি, একটা মৌসুমি।
আচ্ছা এই দোকান বন্ধ হয়ে গেছে এখন।
কিসের দোকান রে?
কিসের দোকান?
হ্যাঁ মন্দিরে কি দেবো?
আসতে দেয় না।
আর দাঁড়াও না, ঢুকি না। কি সুন্দর সাজাচ্ছে মন্দিরটা।
না না না, ভিডিও করো না, ভিডিও করো না, ভিডিও করো।
কেন দেখবা না তুমি?
যদি দেখিস তাহলে নাম, নাহলে বাদ দে।
কি দেখবো? ও দেখ কি দেখবো।
তাহলে ছাড়। দেখুন মন্দিরটা আজকে খুব সুন্দর সাজিয়েছিল। আমরা এখন বাড়িতে চলে আসছি। চলে এসে এই যে আমি চা বসাইছি, আর ওদিকে খাওয়া হচ্ছে। এই যে চিকেন মোমো খাচ্ছেন, ওই খাচ্ছে অবশ্য, আর ওই যে আমার শাশুমা খাচ্ছে। আমাদের সবার পেট একদম জাম, লস্যি খাই, লস্যিটা খাই পেটটা ভরে গেছে।
হ্যাঁ
একদম হয়ে গেছে।
তোকে বললাম লস্যি খেতে না,
কি ফায়দা বলো?
ইয়ে ফলের রস খেতে না, মৌসুমিটা খাইলাম।
তুই যখন
ওসব মানা না, তিতা তিতা লাগলো।
হ্যাঁ
কিন্তু ওদিকে তো কলকাতার ওদিকে তো ওরকম লাগে না, এদিকে তিতা তিতা কেন?
যখন মৌসুম দশটা বাজে খাইছে তারা কি
আমার তো ভালো লাগলো।
এই যে ওরা এখন যাচ্ছে বাড়িতে,
গ্লাস টাস
চলে যাচ্ছে, আমাদের বাড়িটা ফাঁকা হয়ে যাবে।
বাড়ি ফাঁকা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে পিসুকে বলে যা, বম্মাকে বল।
পিসু কই?
ও যা যাচ্ছে ওরা গো। আসিস বিজুরিকা আবার।
আসি, দাঁড়াও, আসি। বম্মাকে ফোন।
আবার হ্যাঁ আসিস বিজুরিকা, আবার আসিস মাঝে মাঝে, এরকম ভাল লাগে আসলে পরে।
ওই মাসি যায়। অনেকদিন ছিলাম এবারে পরের মাসে। পরের মাসে পরের মাসে আসলে ও আসবে কি আমার হবে না।
হ্যাঁ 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 মনে হয় এবার মানে একশো করতে পারো নাই, পরের একশো হোক, পরে পাঠালে একশো হয়ে যাবে।
ছুটি হবে স্কুল।
ওই বিজুরিকা, ওই যে কাকিমা বেরিয়েছে, কাকিমা।
যাই হোক,
ব্যাগ তো সব
হ্যাঁ যাই হোক, একবার যাবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঢোকা।
হ্যাঁ
সব বার করছি তো।
কই
কি কোন ব্যাগ?
ব্যাগ কি গাড়িতে?
সব গাড়ি
হ্যাঁ।
যাচ্ছ নাকি?
হ্যাঁ ওরা চলে যাচ্ছে।
ওই যে স্কুল পরশুদিন থেকে।
আসিস আবার।
কি রে ভাই, কোথায় বসবো? সামনে? প্যান্টটা ঢুকে তোর কোথাও রাখ। এই তো স্কুল শুরু হয়ে গেছে।